বিসমিল্লাহির রহমানির রহিম। গতদিন আমাদের কোমলমতি শিক্ষার্থীদের এসএসসির রেজাল্ট দিয়েছে। রেজাল্টে যারা এস এস সি তে জিপিএ ফাইভ পেয়েছে বা কৃতকার্য হয়েছে সকলকে জানাই অভিবাদন, শুভেচ্ছা। কিন্তু দুঃখের সাথে একটি কথা বলতে হয়, আমার বগুড়াতে এক সাধারণ শিক্ষার্থী অকৃতকার্য হওয়ার জন্য আত্মহত্যা করেছে। এই আত্মহত্যার দায়টি কার? সাধারণ ছাত্র হিসাবে বলতে চাই যে আমাদের সমাজ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, আমাদের মেন্টালিটি, আমাদের চিন্তা চেতনা সব কিছু জিপিএ কেন্দ্রিক হয়ে গিয়েছে। কেন এই জিপিএ ফাইভ? জিপিএ ফাইভ কি আমাদের জীবনের থেকেও বেশি প্রয়োজন? আজকে একজন অভিভাবক তার কথা শুনলাম, তিনি বলছিলেন যে আমার মেয়ে এসএসসি পরীক্ষা দিয়েছে, আমি অনেক টেনশনে ছিলাম, চিন্তিত ছিলাম সে জিপিএ ফাইভ পাবে কি না, কিন্তু তার মেয়ে জিপিএ ফাইভ পায় নাই, তার মেয়ে ফোর পয়েন্ট ফোর ফাইভ পেয়েছে। এটি নিয়ে সে বিস্মিত। সে বলছে সমাজে মুখ দেখাবে কিভাবে? জিপিএ ফাইভ পেয়ে যদি সমাজে মুখ দেখাতে হয় তাহলে এই পড়াশোনার জায়গাটা কোথায়? আমরা যে সমাজে বাস করছি সেই সমাজে আমরা এমনভাবে পরিবেশ ক্রিয়েট করছি যে আমাদের জ্ঞানের দরকার নেই, আমাদের প্রয়োজন জিপিএ ফাইভ। জিপিএ ফাইভ দিয়ে ভালো বিশ্ববিদ্যালয়ে, ভালো কলেজে ভর্তি হব, পরবর্তীতে ভালো চাকরি করব। আসলে কি এই পড়াশোনা দিয়ে আমরা কি ভালো চাকরি পাবো? চাকরি কি চাই? চাকরি চাই যোগ্যতা, চাকরি চাই স্কিল। আমরা জিপিএ ফাইভ, গোল্ডেন জিপিএ পেয়ে যদি আমাদের স্কিল না থাকে আমরা ভালো চাকরি পাবো না। সেজন্য হয়তো আমাদের বাংলাদেশে আজকে এত বেকারত্ব। আজকে এই ভিডিও বানানোর একটি উদ্দেশ্য, আমাদের বিবেক, আমাদের চেতনা, আমাদের শিক্ষা জ্ঞানকে নাড়া দেওয়া উচিত। আমাদের আমি বিশেষভাবে অনুরোধ করব আমার অভিভাবকবৃন্দদের, আপনারা আপনাদের সন্তানদের এমনভাবে ম্যানিপুলেট করছেন বা এমনভাবে প্রেশারাইজ করছেন যে তারা জিপিএ ফাইভ নাহলে ভিন দেশের গ্রহ। আপনার সন্তান যদি আপনার কাছে না থাকে, আপনার সন্তান যদি সুশিক্ষিত না হয়, আপনি কি করবেন এই জিপিএ ফাইভ দিয়ে? আমরা সন্তানদের প্রাইভেট কোচিং এগুলো তাদের মাথার উপর বোঝা হিসেবে চাপিয়ে দিচ্ছি। তারা তাদের পাঠ্য বইয়ের সম্পূর্ণ বুঝে শিক্ষিত হচ্ছে কিনা আমরা সেটা কেউই খেয়াল করি না। যে মা, যে অভিভাবক তার মেয়ে সম্পর্কে আজকে আমার সাথে তার অভিজ্ঞতা শেয়ার করলো, সে বলছিল যে তার বড় মেয়ে এরকম পরীক্ষার্থী, তার ছোট মেয়ে তার কোলে ছিল। তার মেয়ের রেজাল্ট নিতে গিয়ে হাতের ফোনটি পড়ে যায়। আশপাশে সবাই জিপিএ ফাইভ পেয়ে আনন্দে উচ্ছ্বসিত ছিল। তার পাশে দুটি মেয়েও দাঁড়িয়ে ছিল। ফোনটি পড়ে যায়, কিন্তু সেই ফোনটি উঠানোর মতন কেউ ছিল না। জিপিএ ফাইভ প্রাপ্ত মেয়েরা সেখানে তাকায় তাকে দেখতেছিল। তার তার কোলে ছিল শিশু বাচ্চা। অভিভাবকটি আমার কাছে বলল যে এই জিপিএ ফাইভের উদ্দেশ্যটা কি? সুশিক্ষিত হওয়া, না একটি কাগজে জিপিএ ফাইভ পেয়েছে সেটি উল্লেখ করা? আমাদের সকলকে সচেতন হওয়া উচিত। কোনো মৃত্যুই কামনা আমরা করি না। আবার জিপিএ ফাইভ এর মতন বোঝার চাপ, পাহাড় আমরা শিশুদের উপর না দিই। আমরা আমাদের শিশুদের, আমাদের ছাত্র সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করতে ধাবিত করি। আমরা তাদের বিবেককে জাগ্রত করি, মানুষ হিসেবে গড়ে তুলি। শিক্ষার্থীদের তাদের সারাউন্ডিং, তাদের পরিবেশ এমনভাবে গড়ে না তুলি যারা এই আত্মহত্যার মতন পথ বেছে নেয়। আমরা তাদের সবসময় পাশে থাকব, তাদের সুশিক্ষিত করার যে শিক্ষা সেটিই দিব। আমি অভিভাবকদের আবার রিকোয়েস্ট করব, আপনাদের শিশুদের বোঝা হিসেবে পড়াশোনা চাপিয়ে দিয়েন না। আপনারা আপনাদের শিশুদের পড়াশোনা আনন্দের সাথে পরিবেশনা করুন। আমাদের শিশুদের বই পড়ার অভ্যেস তৈরি করুন। কোনো মৃত্যুই কাম্য নয়। আশা করছি যারা অকৃতকার্য হয়েছে বা ইচ্ছা অনুরূপ ফলাফল পায় নাই, তারা আগামীতে ভালো রেজাল্ট করবে এবং সমাজের জন্য কিছু করার আকাঙ্ক্ষা রাখবে, দেশের জন্য করার কিছু আকাঙ্ক্ষা রাখবে, দেশকে ভালোবাসবে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার নিজের মধ্যে সৎ সাহস রাখবে। অভিভাবকদের আবারও বলতে চাই, শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা শিক্ষাকে আনন্দের সহিত আমাদের সন্তানদের কাছে দিব, বোঝা হিসেবে নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।